এবারে মেলাটা কেমন লাগতেছে?
মোটামুটি খুবই ভালো লাগছে, গ্যাঞ্জাম কম, হাঙ্গামা নাই, কেসাল গন্ডগোল নাই।
তাই? আচ্ছা। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব বগুড়া জেলার শেরপুর থানার কুসুম্বি ইউনিয়নের ঐতিহ্যবাহী মেলা কেল্লা পৌশি মেলা, যা স্থানীয়ভাবে জামাই বরন মেলা নামেও পরিচিত। প্রায় চারশো উনসত্তর বছরের পুরনো মেলার পেছনে রয়েছে গাজী মিয়া ও চম্পার প্রেম কাহিনী। বন্ধুরা, এই মেলাটি প্রায় প্রত্যেক বছরের জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে তিন দিন ব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এই মেলায় রয়েছে মাদার খেলা, বিভিন্ন রকমের জিনিস কেনা বেচা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
বাংলার শত বছরের ঐতিহ্য আর লোককাহিনীকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এই অসাধারণ এক মেলা, যার নাম কেল্লা পৌশি মেলা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হরিনাথপুর, বাগবার, সিরাজগঞ্জ।
ও, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
ও, এবারে কি মেলায় প্রথম নাকি?
জি।
এবারে কি মেলায় প্রথম?
না, ছোট্ট থেকেই মেলা করি।
ও, কয় বছর যাবত এই মেলা করেন?
আঠাশ বছরই মেলা করি।
ও, আপনার দোকানে পাখা সর্বোচ্চ কোনটা বেশি দাম?
সর্বোচ্চ মনে হয় যে আপনার একশো বিশ টাকা দামের মাল আছে।
সেটা কোনটা?
এটা যেটা।
ও, এটা কত দাম?
একশো বিশ টাকা।
ও, বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, বেচা কেন অফিসে।
ও
পাঙ্খা করলে সুতা পাঙ্খা করলে বেশি নেই।
ও, বুঝছি। কয়দিন থাকবে এই মেলা?
এই মেলা থাকবে আপনার বুধবার পর্যন্ত।
ও
বুধ বৃহস্পতিবার পর্যন্ত থাকবে এই মেলা।
আচ্ছা, তাহলে ভালোভাবে বেচে না?
হ্যাঁ, ঠিক আছে।
মেলায় ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে নানা রকম খেলনার সমাহার, গাড়ি, পুতুল, বেলুন, বিভিন্ন রকমের ইত্যাদি খেলনা। খেলনায় ভরে আছে দোকানগুলো। বাচ্চারা আনন্দে মেতে উঠেছে নিজের পছন্দের খেলনাটা খুঁজে পেতে। আর এদিকে চলছে গরম গরম ভাজিপুরি, লোভনীয় গন্ধে ভরে গেছে চারপাশ।
মেলায় ভিড় এখন জমজমাট, মানুষ আসছে যাচ্ছে আপন মনে। বন্ধু পরিবার সবাই এসেছে মেলায় আনন্দ উপভোগ করতে। এখানে দেখা যাচ্ছে একজন বিক্রেতা নিজ হাতে কেটে দিচ্ছেন তাল।
ভাই, বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কোথা থেকে আসছেন আপনারা?
এটা আমরা হচ্ছে নন্দীগ্রাম থানা থেকে।
এখানে রয়েছে রঙিন সব মাটির খেলনার বিশাল সংগ্রহ। ঘোড়া, পাখি, হাতি, হাঁড়ি, পাতিল, আরো কত কি। এই দেখুন, এখানেই আছে পাটির দোকান। হাতে তৈরি বাঁশের পাটি, নানা রং আর ডিজাইনের সজ্জিত। ঘর সাজানো কিংবা ধারাবাহিক প্রয়োজনে অনেকেই কিনেছেন এসব দেশি পণ্য। তো বন্ধুরা, কথা বলে নিই এই দোকানে যিনি আছেন তার সাথে।
বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম দ্বিজেন্দ্রনাথ সরকার।
আচ্ছা, আপনারা কি দোকান একই কোয়ালিটির পাখি পাটি বিক্রি করেন নাকি?
না না, এখানে বিভিন্ন এই নলের পাটিটা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন শ্রেণীতে বিক্রি হয়, বিভিন্ন দামে কেনা বেচা হয়।
আচ্ছা, এই মেলায় কত বছর যাবত দোকানদারি করেন?
আমি এই মেলা তাও ন্যূনতম প্রায় ষোলো সতেরো বছর যাবত আমি মেলা করি।
বিক্রি কেমন এবার?
এবারে বিক্রি তো মেলা তো সবেমাত্র শুরু, তবে লোকজনের যে আগমন দেখতেছি তাতে বেচা কিনা টুকটাক টুকটাক করে শুরু হয়েছে। আশা করা যায় বেচা কিনা হয়তো বা হবে।
এই মেলাতেই আসেন নাকি আরো বিভিন্ন মেলায় যান?
না, আমরা বিভিন্ন মেলাতেই যাই।
এই মেলাটা কি অন্য মেলার চেয়ে আলাদা নাকি?
এই মেলা এক একটা মেলা এক একটা সিস্টেমে হয়, এক একটা টাইমে হয়।
আচ্ছা আচ্ছা, মেলার এবার কোন পার্টি সবচেয়ে বিক্রি বেশি হচ্ছে নাকি?
নলের পাটি সবচেয়ে বেশি বিক্রি,
ও আচ্ছা, চাহিদা কেমন থাকে?
চাহিদা মোটামুটি ভালো।
আমার নাম দিনেশ ভাই,
ও আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা নওগাঁ থেকে আইছি।
নওগাঁ।
হ্যাঁ,
ও, এই মেলা থেকে এই প্রথম?
না আমরা বহুদিন থেকে করি মেলা।
বিক্রি বিক্রি টিক্রি কি হয়েছে নাকি?
আমাদের বেচা কিনা ভালো, বেচা কিনা ভালো হয় আমাদের।
হ্যাঁ, বেচা কেনা ভালো।
হ্যাঁ
ও, বেচা আজকে বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আপনার এখানে কি শুধু পাটির দোকান নাকি সব সব?
আমাদের এখানে পাবেন লল পাটি, শীতল পাটি, আপনার এই পাপোশ, এই যে খাটের পাটি, সব রকম আইটেম আছে আমাদের কাছে।
ও আচ্ছা, এখানে সবচেয়ে ভালোটা কোনটা?
সবচেয়ে ভালো যেগুলো শীতল পাটি, ওটা বরিশালের পাটি।
ওগুলো কি পাটি? শীতল পাটি।
হ্যাঁ, ওগুলো আছে আপনার নিম্ন দাম দুই হাজার, আর ভালো মধ্যে নিতে গেলে পঁয়ত্রিশশো, চার হাজার।
ওগুলো কত করে? ও আচ্ছা, তো এই মেলাটা কি অন্য মেলার থেকে আলাদা নাকি?
না, আমরা সব জায়গায় মেলা করি।
ও।
আমরা যে গোপীনাথ করলাম, গুদিশ্বর করলাম, বড় বড় মেলা করি আমরা।
কেল্লা পৌশি মেলা কেবল একটি মেলা নয়, এটি প্রেম, সংগ্রাম ও ঐতিহ্যের চিত্রপট। যুগে যুগে মানুষ এই মেলায় এসে ফিরে যায় শেকড়ের টানে। লোকজ সাংস্কৃতিক স্বাদ আর পারিবারিক সম্পর্কের মধুরতা এই মেলায় যেন বাংলার মাটি ও মানুষের আত্মার সঙ্গে এক হয়ে গেছে। বন্ধুরা, মেলার এই দিনটি শুরু হয় ভোর থেকেই। বিশাল মাঠ জুড়ে বসে নানা ধরনের দোকান, আসবাবপত্র, কুটির শিল্প, মিষ্টান্ন, নানা ধরনের মাছ, গরু, ছাগল সবই পাওয়া যায় এখানে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মেলার জামাই বরণ। শ্বশুরবাড়ির পক্ষ থেকে জামাইকে নিয়ে আসা হয়, দেয়া হয় সালামি, আর জামাই মেলা থেকে খাসি, মাছ, মিষ্টি কিনে ঘরে ফিরে।
একশো টাকা নিয়ে ঘুরে এই মেলার পরে এরকম সিজনের ব্যাগ একশো টাকা নিয়ে ঘুরে সত্তর টাকা মাল পাচ্ছেন, নিচ্ছেন না।
মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ল খাবারের দোকান। তৈরি হচ্ছে গরম গরম জিলাপি, সঙ্গে আছে আরও তিন চার ধরনের মুখরোচক আইটেম। খাওয়ার সঙ্গেই যেন মুখে পানি এসে যাচ্ছে। মেলার এই অংশে এসে চোখ আটকে গেল মিষ্টির দিকেই। সারি সারি দোকান সাজানো রয়েছে চমচম, রসগোল্লা, কালোজাম, সন্দেশ, রসমালাই সহ নানা রকমের ঐতিহ্যবাহী মিষ্টি। প্রতিটি মিষ্টির গায়ে যেন সাজানো রং আর স্বাদের বাহার। দোকানিরা ব্যস্ত মিষ্টি বিক্রিতে, আর ক্রেতারা মুখে মুখে চলছে প্রশংসার ঝড়। কেউ নিচ্ছেন এক প্যাকেট, কেউ আবার দাঁড়িয়ে আছেন খেয়ে নিচ্ছেন গরম গরম মিষ্টি। এক কথায় মেলায় এসে এই স্বাদ না নিলে যেন কিছুই দেখা হলো না। এইবারের কেল্লাপোষী মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে মাছ মিষ্টি। তো বন্ধুরা, চলুন এবার কথা বলে আসি মিষ্টিওয়ালা দোকান ভাইয়ের সাথে। তো জানা যাক এইবারের মেলার মিষ্টি সম্পর্কে।
বিশাল মিষ্টির ভান্ডার।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মোমেন।
কি মিষ্টির দোকান?
এটা হচ্ছে হচ্ছে আপনার আহ, যত প্রকারের মিষ্টি আছে সব মিষ্টি পাওয়া যায় এখানে।
আচ্ছা, এই যে এটা কি মিষ্টি? এটা
এটা হচ্ছে মাছ মিষ্টি। এটা
এটা সর্বোচ্চ ওজন কত?
এটা সর্বোচ্চ ওজন আছে দুই কেজি, দুই থেকে আড়াই কেজি।
ও আচ্ছা, কত কত করে কেজি?
এটা বেচতেছি আমি আমি তিনশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছি।
ও, বেচাকেনা কি কেমন চলছে?
বেচা কিনা মোটামুটি ভালো।
ও, মেলা সর্বোচ্চ সেরা মানে কোন মিষ্টিটা বেশি বিক্রি হচ্ছে?
সবচেয়ে ছোট মিষ্টিটা বেশি বিক্রি হচ্ছে আর কি।
ও, এই সাদাটা না?
হ্যাঁ হ্যাঁ, বড় মাল এখানে কম বিক্রি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এমনি শোরুম কোথায় আছে?
আমাদের শোরুম আছে শিবগঞ্জ।
ও, মেলা কি এখানে করেন না আরো কোথাও করেন?
আমরা মেলা বিভিন্ন জায়গায় করি।
ও,
আমরা এই বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে যত মেলা হয়েছে আমরা সব মেলা করছি আমরা।
ও, তার মানে এই মেলাটা কি কেমন সব মেলার চাইতে?
এই মেলাটা আমরা প্রতি বছরই করি। এই মেলাটা আমাদের ভালো লাগে এবং বেচা কিনাও ভালো হয়।
আচ্ছা, কত বছর যাবত এই মেলা করেন?
এই মেলা করার আমাদের হয়ে যাচ্ছে বিশ থেকে পঁচিশ বছরের মতো।
আচ্ছা, ভালো থাকেন, ভালোভাবে বিক্রি করেন। হ্যাঁ?
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন।
চলুন কথা বলে আসি আরো অন্য এক দোকানদার ভাইয়ের সাথে।
এই মেলায় কত বছর যাবত দোকানদারি করছেন?
হলো আট দশ বছর হয়ে গেছে গেল।
আচ্ছা, এই মেলায় কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে?
মাছ মিষ্টি আছে, কাঠি মিষ্টি আছে, কত মিষ্টি আছে, সাদা মিষ্টি আছে।
আচ্ছা, কোন মিষ্টির চাহিদা সবচেয়ে বেশি?
বড় মিষ্টি চাইতে বেশি মাছ মিষ্টি।
এই মিষ্টিটা না?
হ্যাঁ, এই মিষ্টি
তো অন্য মেলার তুলনায় এই মেলাতে কেমন বেচা কেনা
চলে আর কি মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ লাগে। ছয়শো চব্বিশ
আজকে কি বেচা কেনা কেমন
হচ্ছে মোটামুটি ভালো, খারাপ না।
কয়দিন থাকবেন?
পাঁচ দিন।
বন্ধুরা, এই কেল্লাপোশী মেলার ইতিহাস ও সাংস্কৃতিক সম্পর্কে চলুন একটু জেনে আসি। বগুড়ার শেরপুর উপজেলার কেল্লা এলাকায় অনুষ্ঠিত এই পৌষি মেলা একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক উৎসব। শত বছরের পুরনো এই মেলা শুরু হয়েছিল মূলত পৌষ মাসে, কৃষকদের ফসল কাটার আনন্দ উদযাপন হিসেবে। সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু কৃষিভিত্তিক মেলা নয়, হয়ে উঠেছে এক বৃহত্ লোকজ মেলবন্ধন। এখানে শুধু কেনা বেচা নয়, বরং পাওয়া যায় বাংলার মাটির ঘ্রাণ, ঐতিহ্যবাহী খেলনা, হস্তশিল্প, লোকজ খাবার আর মানুষের প্রাণের উৎসব। মেলাটি গ্রামীণ সংস্কৃতি, লোকজ জীবনধারা এবং আন্তরিকতার এক অপূর্ব প্রতিচ্ছবি। একদিনের জন্য হলেও এই মেলা আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। এই যে বন্ধুরা, উপর থেকে দেখা যাচ্ছে আমাদের বগুড়া শেরপুরের কেল্লা পৌশি মেলার মনোমুগ্ধকর দৃশ্য। চারিদিকে যত চোখ যায় শুধু মানুষের ভিড়, দোকানের সারি আর উৎসবের প্রাণ। বন্ধুরা, এখন যে দৃশ্যটা সামনে আসছে তা হলো মেলার অন্যতম রোমাঞ্চকর আকর্ষণ, মাইক্রো আর মোটরসাইকেলের খেলা।
আর মেলার অন্যতম রোমাঞ্চকর ও বিনোদনমূলক আয়োজন এই সার্কাস। ছোট বড় সবার মুখে হাসি এনে দেয় এমন চমৎকার সব খেলা, কৌতুক আর অবিশ্বাস্য সব কসরত। সার্কাসের তাঁবুর নিচে জমে উঠেছে এক ভিন্ন জগৎ। চলুন বন্ধুরা, এবার নিয়ে চলি আপনাদের মেলার আরেক বিশেষ জায়গায়, মাছের বাজারে। দূর থেকেই ভেসে আসছে বিশাল মাছের ডাক। তো চলুন এবারের এক জামাইয়ের মুখে থেকে শুনি মাছের বাজার কেমন যাচ্ছে।
বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হলো কুসুম্বি।
কুসুম্বি। নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
ও, কি মাছ কিনলেন?
রুই মাছ কিনলাম।
ও, কত করে কেজি এটা?
এটা কিনলাম হলো আপনার হলো তিনশো টাকা কেজি।
ও, কয় কেজি আছে?
এটা আপনার ওই তিন কেজি।
ও, মাছটা একটু উপরে তোলেন দেখে।
আচ্ছা,
অনেক ভালো না?
হ্যাঁ, মাছটা তাজা এখনো।
ইয়ে, প্রত্যেক বছরই তো মেলা করা হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর আমরা মেলা করি। এই মেলার প্রধান আকর্ষণ মাছ।
আচ্ছা, ও, এ- এইবারের কে- এবারের মেলাটা কেমন লাগতেছে?
মোটামুটি খুবই ভালো লাগছে, গ্যাঞ্জাম কম, হাঙ্গামা নাই, কেসাল গন্ডগোল নাই, সুন্দর মেলা হচ্ছে এবার।
তাই? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকে না?
ইনশাল্লাহ, আপনি ভালো থাকেন।
আচ্ছা।
দেখতে পাচ্ছি এক দোকানে অনেক বড় বড় মাছ, তো কথা বলে আসি ওই দোকানওয়ালা ভাইয়ের সাথে, চলুন।
ভাইদের এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে আমাদের বড় কাতল আছে, ব্রিগেড আছে, রুই আছে, বেলাক কাপ আছে, আবার সিলভার আছে, পাঙ্গাস আছে, সব রকমের মাছ আছে, বড় ডিমালা মাছও আছে, বড় মাছ আছে, আবার মতো আছে তাজা।
ও আচ্ছা, বেচা কেনা কেমন?
বেচা কেনা টুকটাক বেশি ভাই,
আচ্ছা, সকাল থেকে বিক্রি মোটামুটি কেমন?
আল্লাহর রহমতে আমি ভালো যাচ্ছি। কাতল বড় আছে, বড় কাতল আছে, পাঁচ কেজি সাড়ে চার কেজি।
প্রত্যেকবারের তুলনায় এবার কেমন?
প্রত্যেকবার থেকে এবার একটা ভালো আছে।
তাই
এখন পর লাস্টে যে কি হবে আল্লাহ পাক আবার।
কত বছর যাবত এই মেলা করেন?
এবার বহু বছর আগে ভাই, না হলেও তো বিশ বছর ধরে আমরা করতেছি এখানে।
আচ্ছা, এই মেলার পাশাপাশি আপনাদের দোকান কোথায় থাকে?
আমাদের এই মেলার পাশাপাশি দোকান থাকে।
ও আচ্ছা, রেস্ট অফিস বাজারে। ও আচ্ছা, কোন মাছটার দাম কেমন এখানে?
হ্যাঁ,
মাছের দাম কোনটা কেমন?
এটার দাম খালি আড়াইশো টাকা কেজি হলেও বিক্রি হবে এই দুটাই।
আচ্ছা,
হলো তিনশো, হলো পাঁচশো, হলো চারশো, সর্বোচ্চ পনেরো কেজি, ষোলো কেজি, বিশ কেজি।
সর্বোচ্চ সর্বোচ্চ কত ওজনের মাছ আছে? কোনটা আছে?
এটা হবে ষোলো কেজি, ষোলো কেজি।
এটা কত কেজি? এটা কত করে কেজি?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দুই চার কেজি দাম কমে দিচ্ছে, একশো মাল দুইশো, তিনশো মাল পাঁচশো গেছেন, দাম কমে দিচ্ছে দেড়শো টাকা কেজি গেছেন, দুই কেজি মাল তিনশো টাকা গেছেন।
ভাইয়ের নাম কি ভাই?
নজরুল ইসলাম।
ও, এটা আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে সব রকমের মাছ বাবা রুই আছে, বিলাক কাপ আছে, গ্লাস কাপ আছে, কাতল আছে।
ও, ওটা ওটা কয় কেজি ওজন হবে?
ওটা তাতে আপনার আট নয় কেজি পার আছে।
কত করে কেজি ওটা?
ওটা আপনার ছয়শো পর্যন্ত টাকা দেবো।
ছয়শো পর্যন্ত। কি মাছ ওটা?
ছয়শো। এটা বিলাক কাপ।
ও আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এবার দেখুন এক জমজমাট দৃশ্য। মেলায় মাছ কিনে ফিরছেন এক গর্বিত জামাই, হাতে বিশাল মাছ, মুখে আত্মতৃপ্তির হাসি। এমন দৃশ্য শুধু মেলাতেই দেখা যায়। আমরা এখন কথা বলবো তার সঙ্গে, জানবো ঠিক কোন মাছ কিনলেন, কত দাম পড়লো, আর শ্বশুরবাড়িতে এই মাছ কিনে কি সম্মান পাচ্ছেন। একদম মিস করবেন না, চলুন শুনে নেই জামাইবাবুর অভিজ্ঞতা সরাসরি তার মুখেই।
বড় ভাইয়ের বাসা কোথায়?
সে এখানে এখানে ভাষা।
ও, কি মাছ নিলেন এটা?
কাতল।
এটা কত করে কেজি নিল?
পাঁচশো।
ও, মেলা কি আপনি এই প্রথম নাকি?
এই প্রথম, এই প্রথম জামাই।
ও, কেমন লাগলো এবারে মেলা?
খুব ভালো, খুব ভালো।
মাছের দাম কি সেই হিসাবে কম না বেশি?
বেশি, একটু বেশি, এখানে একটু বেশি, বেশি।
একটু বেশি না? ও আচ্ছা, ঠিক আছে ভাই।
বন্ধুরা, চলে এলাম ঘুড়িপট্টি। রং বেরঙের ঘুড়িতে ভরে উঠেছে দোকানপাট, যেন আকাশ নামিয়ে এনেছে মাটিতে।
কি নাম ভাইয়া?
মোহাম্মদ রেদওয়ান তানভীর।
ও, তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে মহিপুরে।
মহিপুরে। কি ঘুড়ি কিনলা এটা?
এটা হচ্ছে গুড্ডি বলে এটাকে।
ও, গুড্ডি এটা না?
জি জি।
এটা কত নি- নিচে?
এখানে আমাদের এটা প্রাইস বর্তমানে ষাট টাকা করে নিতেছে এখানে।
ও আচ্ছা আচ্ছা। এটা কয়েকটা কোয়ালিটি দেখছো না, এটা ভালো লাগছে?
এটাই ভালো লাগলো।
মেলাতে কখন আসছো?
মেলাতে আসছি সকাল দশটার সময়।
ও, এবারই প্রথম না প্রত্যেকবারই আসা হয়?
প্রতিবারই আসা হয়।
ও আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।